real madrid প্রস্তুত টাকার বস্তা নিয়ে। এবার champions league, la liga ও কোপা দেল রেতে ধরা খেয়েছে নিজেদের মিডফিল্ডের জন্য। অন্যদিকে পুরো মৌসুম মাঝ মাঠে দারুণ পারফরম্যান্স দেখিয়ে লিভারপুলকে রেকর্ড ২০তম লিগ শিরোপা এনে দিয়েছেন অ্যালেক্সিস mac alister. তাই তো মাদ্রিদের পত্রিকা মার্কার নিউজ অনুযায়ী এই মৌসুমে রিয়াল মাদ্রিদের স্বপ্নের খেলোয়াড় হচ্ছেন এই আর্জেন্টাইন মিডফিল্ডার। তাকে দলে পাবার জন্য সবকিছু করতেই প্রস্তুত la liga জায়ান্টরা। এদিকে তাদের রাইভাল barcelona, দারুণ এক মৌসুম কাটাচ্ছে তারা। এর মাঝে দুটি শিরোপা জিতে নেওয়ার পর আরও দুটি শিরোপার দিকে ছুটছে দারুণভাবে। এমন ছন্দে থাকলেও আগামী মৌসুমে নিজেদেরকে গুছিয়েই মাঠে নামতে চায় তারা। এই মৌসুমে দারুণ পারফরমেন্সের পর তাদের একটি সমস্যা মোকাবেলা করতে হবে আগামী সিজনে। রবার্ট লেভানদস্কির যে বয়স হয়ে গেছে, এদিকে তার রিপ্লেসমেন্টের দিকে চোখ পড়ে গেছে কাতালান ক্লাবটির। সেই রিপ্লেসমেন্ট আর কেউ নন, আর্জেন্টিনার স্ট্রাইকার হুলিয়ান আলভারেজ। মার্কা শুধু যে মাদ্রিদের সংবাদ প্রকাশ করেছে তাই কিন্তু নয়, তাদের দাবি অনুযায়ী সবাইকে চমকে দিয়ে এবার আলভারেজকে দলে নিতে পারে ক্লাবটি। বয়স হয়ে যাওয়ার কারণে লেভানদস্কি রিপ্লেসমেন্ট হবেন তিনি, যাকে কোচের পছন্দ, এমনকি ক্লাব প্রেসিডেন্টেরও। তাকে আনার জন্য যদি মোটা অঙ্কের অর্থ লাগে তবে সেই ব্যবস্থাও করবে ক্লাবটি। গুঞ্জন আছে এই মৌসুম শেষে বেশ কিছু খেলোয়াড় বিক্রি করে দেবে তারা। এর মাঝে আছেন আনসু ফাতি সহ আরও কয়েকজন। বেশি অর্থের প্রয়োজন হলে গুরুত্বপূর্ণ খেলোয়াড় যেমন Ronaldo Araujo, Frenkie de Jong সহ আরও বেশ কিছু খেলোয়াড় ছাড়তে দ্বিধা নেই তাদের। সব মিলিয়ে এখন দলের অবস্থা ভারসাম্যপূর্ণ ঠিকই, তবে স্ট্রাইকার পজিশনটা ঠিক করতে হবে দ্রুত। আর সে কারণেই তো এখন আলভারেজের চোখ ক্লাবটির। তাকে দলে পেয়ে গেলে অন্তত 10 বছরের জন্য একজন নাম্বার 9 নিয়ে আর ভাবতে হবে না তাদেরকে। সে কারণে এবার আলভারেজের চোখ তাদের। যত টাকা খরচ হোক মৌসুম শেষে তার দিকেই হাত বাড়াবে ক্লাবটি। এদিকে লিভারপুলের হয়ে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে যাচ্ছেন অ্যালেক্সিস mac alister. অনেকেই মনে করছেন এই মৌসুমে প্রিমিয়ার লিগের সেরা মিডফিল্ডার তিনি। তার এই পারফরমেন্স নজর কেড়েছে রিয়াল মাদ্রিদেরও, আর সে কারণেই ক্লাবটির টপ টার্গেট mac alister. আর এমন নিউজ প্রচার করছে তাদের সংবাদ মাধ্যম মার্কা। গত মৌসুম শেষে অবসরে চলে যান টনি ক্রুজ। এই মৌসুমে একেবারে ছন্দ হারিয়েছেন লুকা মদ্রিচ। এদিকে জুড বেলিংহাম তেমন সুবিধা করতে পারছেন না। চুয়ামেনি কিংবা কামাভিঙ্গা এরাও সবাই সাধারণ। সব মিলিয়ে তাই রিয়ালের সামনে এখন দরজা পুরোপুরি বন্ধ। দলে চাই একজন ক্রিয়েটিভ মিডফিল্ডার, যে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, বন্ধ দরজা খুলে দিবে। আর সেজন্য তাদের প্রথম পছন্দ mac alister. তাকে নিতে কত অর্থ খরচ হবে সেটা জানা যায়নি, কারণ এখনও আনুষ্ঠানিক প্রস্তাবনা দেয়নি রিয়াল। এদিকে কিছুদিন আগে তার বাবা বলেছেন এখন রিয়ালে যাওয়ার সম্ভাবনা নেই তার। আর ম্যাক নিজে বলেছেন লিভারপুলে সুখে আছেন তিনি। এখন দেখার বিষয় কোথায় যায় এই ঘটনা। শেষ পর্যন্ত কি তাকে দলে নিতে পারে মাদ্রিদ, নাকি লিভারপুলে থেকে যান তিনি? অন্যদিকে আলভারেজের গন্তব্য কি বার্সায় হয়, নাকি অ্যাথলেটিকো মাদ্রিদে থেকে যান এই আর্জেন্টাইন?